কিরে কদু, তুই অমানুষ অমানুষে থাকি গেল, তুই আর ভালো হলু না।
কেন রে, কি হইছে?
এই সারা জীবন দেখুন তোর এই একটা লঙ্গি আর একটা গেঞ্জি পিন্দি টোটো করি ঘুরি বেড়াস।
হ্যাঁ, এই কথা। আরে তুই কি বুঝবু এই লঙ্গি আর গেঞ্জির মজা? এই গরমত যায় লঙ্গি আর গেঞ্জি পরি বেড়ায় তাকে যে এক কইস।
হয়।
হ্যাঁ।
কিরে মশা, তুই করে যাস?
আর কইস না ভাই, পেটত অনেক গ্যাস হইছে।
তাই? আচ্ছা, ওকে, ঠিক আছে। তুই
আর কইস না ভাই, পেটে অনেক গ্যাস হইছে।
কেন রে, গ্যাস কেমন করে হল?
কাল চিকেন বিরিয়ানি খাসি।
হ্যাঁ।
তার উপর পরোটা ডাইল, তার উপর দশ পনেরোটা ফুচকে।
ওরে বাবা!
উপর ডিমের চপের চটপটি। পেটটা মনে হয় গড় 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 করছে ভাই। মোবাইল যেরকম ভাইব্রেট করে না, কখনো এইটে, কখনো এইটে, কখনো এইটে, ভাই ওই রকম।
যা যা যা, টপরি হাগিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক করছিস।
এ তুই দুই একদিন না খেয়া থাকার চেষ্টা কর। আরে ভাই, সারাদিন খালি খাই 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 করে। হয় ওটা পেট না ওটা মোলাঙ্গের খাই। যা, যা, হাগিয়ায়।
এ কদু, এ কদু।
বাবারে বাবারে বাবা, কি বিষাক্ত পাত পাদিল রে ভাই, একদম অজ্ঞান করি ছাড়ি দিল।
কি হলে?
কাইল যেখানে খাইছে সবকোনা আইসে এটা দিয়ে গেল।
কি আর করার, হইছে, বাদ দে।
বাদ দে মানে? মুইও উচ্চ বংশের চ্যাংরা, ওই মোক এক অজ্ঞান করিল না, মুই ওক ডাবল অজ্ঞান করি ছাড়িম।
সেটা না হয় বুঝনু, কিন্তু এতলে গ্যাস পাবু কোটে তুই?
এতলে গ্যাস পাইম কোটে?
সেটা না হয় বুঝনু, কিন্তু এতলে গ্যাস পাবু কোনটে তুই?
তা তো কথা।
হ্যাঁ আছে মোর একজন জানা শোনা।
কায় কোটে সেটা?
আরে আমার এলাকাত একজন দোকানি, ওর দোকানে যদি একবার খাবার খাইস না, এমন বিষাক্ত গ্যাস সৃষ্টি হইবে এমনিতে দুই তিনজন কাক সতে ফেলা যাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছিস এগুলা?
হ্যাঁ আরে আমার এলাকাতে চল তোক মুই ধরি যাং, চল।
তয় থাকে কোটে? হাট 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 হাট, উদ্দেশ্য তো নিবারে নাকবে।
হুম
শালা এমনি মুই মোর গ্যাস ভরা পেট ধরি বাসং না।
হ্যাঁ,
আর ওই বেটা কদু কি কয় জানিস?
কি কয়?
কয়ছে দুই তিন দিন না খেয়া থাকির পাইস না, মনে হয় শালা ওর বাপের খাং।
আরে ওই বেটা শক্তি মাথা গেলে বেটা একটু পায় না, শালা হুমন্দির বেটা হুমন্দি।
তারপর মোরও আর সহ্য হইল না, মাথা রাগ উঠে গেল। তারপর মুইও ভালোভাবে আবহাওয়া তৈরি করি একশো তিরিশ কিলোমিটার বেগে একেবারে দিনু পাদি, আর শালারা অজ্ঞান হয়ে গেল। কি রে আব্দুল, পেট ধরে আছিস যে, কোনো খুশির খবর নাকি?
হ্যাঁ আছে তো খুশির খবর, এমন খুশির খবর আনছুম তোর জন্য যেটা শোনার পর তোর চোদ্দ গোষ্ঠী মনে থইবে।
তা কি খুশির খবর রে?
কসম কসম এ কদে
হুম
এক থাকি তিন গণিম ছাড়ি দিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক দুই তিন। শান্তি। কি রে কদু, মরি টরি গেল নাকি রে এইলা?
আরে না, মনে হয় দাঁতি নাকছে।
হাত তো দেখি, হাত।
হাট।
এই এ বসা বসা এ বসা, কি রে এ বসা বসা।
এ ময়না, ময়না, ওই ময়না, এ ময়না,
কি রে, কি খেয়ে আসছিস?
আসুন আলু পেঁয়াজের পরাটা।
মূলের পরাটা।
হ্যাঁ।
হ্যাঁ।